দিব্যার আইবুড়ো ভাতে জোলাপ মিশিয়ে জব্দ করলো কাঁকন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মেহেন্দি তো জগদ্ধাত্রীর সাথে রেস্টুরেন্টে খাবার খেতে গেছে, সেটা কোনোভাবেই মেনে নিতে পারে না উৎসব। আর উৎসব বলতে থাকে, আমি যদি আজকে না দেখেছি যে মেহেন্দি বাড়ি ফেরেনি তাহলে তো আজ একটা হেস্তনেস্ত করেই ছাড়বো। তখনই সানভি বলে, কেন রে, ও যদি ওর দিদির সাথে খেতে যেয়েই থাকে তাহলে অন্যায়টা কি করেছে? আমি তো সেটাই বুঝতে পারছি না। সবসময় ওকে এইভাবে ইনসাল্ট করিস কেন বলতো? তখনই উৎসব বলে, এই শোন, আমি না তোর কাছ থেকে কোনো কৈফিয়ত নেব না, পড়ে তো আছিস বাপের বাড়িতে, আবার বড় বড় কথা বলছিস। বৈদেহী মুখার্জি বলে, এসব কি হচ্ছে উৎসব, চুপ করবি? তখন সানভি বলে, ও চুপ করবে কেন মম, ও তো চুপ করবে না, ও ঠিক করেছে ও চুপ করবে না, আর তুমিও ঠিক করেছো ওর সাথে সাথ দেবে। করো করো, বেশি করে যা ইচ্ছে তোমাদের তাই করো, তাতে আমাদের কিছু যায় আসে না। একটা কথা মনে রেখো, এই সংসারটার যদি ক্ষতি হয় সেটা তোমার ভালো লাগবে তো? সেই কথাটা বলো। তখনই বৈদেহী মুখার্জি আর কিছু বলতে পারে না আর বলে, আমি একটা কথা বুঝতে পারছি না, এই বাড়িতে দিন দিন ঝামেলা বেড়েই চলেছে। জগদ্ধাত্রী এই বাড়ি থেকে বেরিয়ে গিয়েও এই বাড়ির মানুষগুলোর পিছন ছাড়ছে না, একটা না একটা ফন্দি এঁটেই চলেছে। আরে এটা একটা ফাঁদ, এটা একটা ফাঁদ, এছাড়া আর কিচ্ছু না। ও ইচ্ছে করে এই সমস্ত জিনিসগুলো করছে যাতে আমরা সবাই ভাবি যে উৎসবকেও বাঁচিয়েছে, ও অনেক মহৎ কাজ করেছে। বুঝতে পারলি তো উৎসব? এর মধ্যেই দেবুদা বলে, আর মেয়ে মানুষকে কন্ট্রোল করা কি আর এমন কিছু ব্যাপার নাকি উৎসব? তুই এক কাজ কর, তুই এক্ষুনি মেহেন্দিকে ফোন করে জিজ্ঞেস কর ও আসবে কি আসবে না, তারপরে ব্যবস্থাটা করবি। এর মধ্যে উৎসব ফোন করেছে মেহেন্দিকে আর বলে, কি ব্যাপার মেহেন্দি, 30 মিনিটস তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তুমি এখনও আসলে না কেন? মেহেন্দি তখন বলে, উৎসব আমি না খেয়ে কী করে যাবো এখান থেকে? আমরা সবাই অনেক মজা করছি, আমি এখন এত তাড়াতাড়ি যেতে পারবো না। উৎসব বলে, তোমাকে আমি আসতে বলেছি আর তুমি বলছো আসতে পারবে না? মেহেন্দির সব কিছুর কিন্তু একটা লিমিট থাকে, আমি কিন্তু তোমার হাজবেন্ড, হ্যাঁ, তুমি সে কথা বোধহয় ভুলে যাচ্ছ। মেহেন্দি তখন বলে, না উৎসব, আমি সে কথা একদমই ভুলে যাইনি, আমার খুব ভালো করে মনে আছে, কিন্তু তুমি হাজবেন্ড বলে যখন খুশি যা খুশি ডিমান্ড করবে সেটা তো আমি পূরণ করতে পারবো না, তাই না? এর মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, উৎসব ফোনটা আমার কাছে দে, দে বলছি। এর মধ্যেই বৈদেহী বলে, কি ব্যাপার মেহেন্দি, তুমি এরকম সিনক্রেট করছো কেন, চলে এসো বাড়িতে। মেহেন্দি বলে, মাম্মি আমরা সবাই মিলে অনেক দিন পর একটু মজা করছি, হই হুল্লোড় করছি, আনন্দ করছি, আমি এই আসর ছেড়ে এত সহজে যেতে পারবো না। বৈদেহী বলে, মেহেন্দি এখন তো মনে হচ্ছে কৌশিকী একদম ঠিক কথাই বলে যে তুমি এই বাড়ির বউ হওয়ার যোগ্যই না, কলতলা কালচার, তাই তো? এর মধ্যে মেহেন্দি বলে, মুখ সামলে কথা বলুন মাম্মি, আপনিও কিছু কম যান না কিন্তু, আপনি যা যা করেছেন সেই সমস্ত কিছু আমি সবটাই জানি। এই বলেই ফোনটা কেটে দেয়। বৈদেহী মুখার্জি উৎসবকে বলে, উৎসব, মেহেন্দিকে কন্ট্রোল করা যাচ্ছে না, ও বড্ড বেশি বার বেড়েছে বুঝলি তো, ও বুঝতে পারছে না জগদ্ধাত্রী এটা পুরোপুরি একটা প্ল্যান করেছে। সত্যি আমার একটা জিনিস ভেবে খারাপ লাগছে যে ও মেহেন্দির, ও জগদ্ধাত্রীর পাতা ফাত্তা বুঝতে পারছে না। উৎসব তখন চুপ করে রয়েছে। দেবুদা বলে, আসলে সবটাই হলো জগদ্ধাত্রীর প্ল্যান, ওকে সহজে খুব একটা ভরসার বিশ্বাস করে ওঠা যায় না। এর মধ্যে প্রীতি এসে বলে, এই শোনো, তোমাকে এসবের মধ্যে নাক গলাতে হবে না, সদ্য সদ্য তুমি বাবা হয়েছো আর বড় বড় কথা বলছো, নিজের সন্তানের মুখটাও পর্যন্ত এখনো ভালো করে দেখোনি। এই সমস্ত আউফাও কথা না বলা বন্ধ করো, বুঝেছো তো? না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আমি তোমাকে বারণ করছি কিন্তু। দেবুদা বলে, এই একদম ফালতু কথা বলবে না, যাও ঘরে যাও, তোমার যেটা কাজ তুমি সেটা করো, তোমাকে এই সমস্ত নিয়ে ভাবতে হবে না। প্রীতি তখন বলে, তাই না, খুব খুব বার বেড়েছো তুমি, আমাকে যখন তখন ইনসাল্ট করছো, কাজটা কিন্তু মোটেই ঠিক করছো না দেবু, কথাটা মনে রেখো। এর মধ্যেই প্রীতি তখন চলে যাচ্ছে আর দেবুদার কাছে একটা মেসেজ আসে, সেটা খুলতেই দেখে ভিডিওটা, যেটা কিনা কাকন সেই ভিডিওটা নিয়েছিল লক্ষণ সিকিউরিটির থেকে, সেই ভিডিওটা দেখে দেবুদা চমকে যায়। অন্যদিকে মেহেন্দিরা সবাই মিলে খাওয়া দাওয়া করে বেরোতে যাচ্ছিল, ঠিক তখনই দিব্যা সেন চলে এসেছে। দিব্যা সেন এসে বলে, কৌশিকী, তোমার চরিত্র দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। যেই লোকটা দুদিন পরেই একটা অন্য মেয়ের সাথে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে, তার সাথে এখানে এসে তুমি কি করে খাওয়া দাওয়া করতে পারো? তোমার চরিত্রের দোষ আছে জানো তো। কৌশিকী তখন বলে, এই দিব্যা সেন, মুখ সামলে কথা বলো, হ্যাঁ তুমি কিন্তু আমাকে এইভাবে অপমান করতে পারো না, এই কথাটা মাথায় রেখো। দিব্যা তখন বলে, আমি কি করতে পারি আর কি পারি না সেটা তুমি জানো না, তুমি আমার হবু হাজব্যান্ডের সাথে এখানে এসে কেন ভোজ খাচ্ছিলে বলো, কিসের জন্য? তখন জগদ্ধাত্রী বলে, বড়দি বড়দি এখান থেকে চলুন, আপনাকে আর এখানে থাকতে হবে না। দিব্যা বলে, আরে দাঁড়াও না জগদ্ধাত্রী, এত তাড়াহুড়ো করছো কেন? আজ চ্যাটার্জি বাড়ি থেকে আমার জন্য একটা ছোট্ট আইবুড়ো ভাতের অনুষ্ঠানের আয়োজন এখানে রাখা হয়েছে, সবাই আসছে, ওই তো বলতে বলতে এসেও গেছে। এখানে আমাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে আর কৌশিকী থাকবে না সেটা কি হতে পারে? সমরেশও আছে, কৌশিকী থাকলে আমার খুব ভালো লাগবে। দূর থেকে কাকন আর মেনান সবটা শুনতে থাকে। মেনান যেটা শুনে কাকনকে বুঝিয়ে বলতেই কাকনের খুব খারাপ লাগে। কাকন মনে মনে একটা ফন্দি এঁটেছে কি করবে। অন্যদিকে রাত তো হয়েছে, উৎসব এখনও ঘুমায়নি। এর মধ্যেই বৈদেহী মুখার্জি উৎসবের ঘরে এসে বলে, কিরে উৎসব, এখনও ঘুমাসনি কেন? উৎসব বলে, ঘুম আসছে না মাম্মি, এখনও মেহেন্দি বাড়ি ফেরেনি বলেই আমার ঘুমটা আসছে না। বৈদেহী মুখার্জি বলে, ও যা করছে সেটা বাড়াবাড়ি, এই বাড়াবাড়িগুলোর সত্যি কোনো মানে হয় না, কিন্তু কি করবি বল? আমি বলছি উৎসব, তুই একটা কথা বলতো, তুই জগদ্ধাত্রীকে ভালোবাসতিস তাই না? তোদের মধ্যে রিলেশনশিপ ছিল, তখনই উৎসব বলে, হ্যাঁ ছিল, তাতে কি হয়েছে মাম্মি? বৈদেহী মুখার্জি বলে, আসলে জগদ্ধাত্রী তো তোকে পায়নি, তাই ও মনে মনে শপথ করেছে ও তোকে কাউকে পেতেও দেবে না, মেহেন্দির কাছ থেকে তোকে কেড়ে নেবে। সেই জন্যই ও মেহেন্দিকে কেড়ে নিয়েছে আর তোকে একা করে দিয়েছে। ও এখন জিতে গেছে, ও এটাই ভাবছে। উৎসব বলে, মাম্মি এসব তুমি কি বলছো? বৈদেহী তখন বলে, ঠিকই বলেছি রে উৎসব, একদম ঠিকই বলেছি। আমি তো একজন মেয়ে, তাই মেয়েদের সাইকোলজি গেমটা খুব ভালোই বুঝতে পারি, না বোঝার মতন কিছুই হয়নি। তুই চিন্তা করিস না, মেহেন্দিকে আটকানোর সময় চলে এসেছে। ওকে এত সহজে আমি তোর কাছ থেকে দূরে যেতে দেব না। তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। এর মধ্যে উৎসব বলে, মাম্মি তুমি এসব কি বলছো আমি সত্যি বুঝতে পারছি না। অন্যদিকে দিব্যা সেন তো কৌশিকীকে অপমান করতেই থাকে আর বলে, আইবুড়ো ভাতটা তুমি দেখেই যাও, আইবুড়ো ভাত যেখানে সাজিয়ে রাখা হচ্ছে সেই জায়গাটাতে কেউ নেই, তাই জন্য কাকন ঠিক করেছে সেই খাবারগুলোতে বেশি করে লঙ্কার গুঁড়ো নুন মিশিয়ে দেবে। সেই জন্য মেনানকে বলেছে। মেনান লঙ্কার গুঁড়ো আর নুন নিয়ে আসে আর কাকন নিয়ে এসেছে জোলাপ। এরপর তিনটে ভালো করে সব খাবারে মিশিয়ে দেওয়া হয়। মেনান তখন বলে, সত্যি তোমার মাথায় বুদ্ধি আছে। এর মধ্যেই দিব্যা সেন বলে, খাবারগুলো নিয়ে আসুন। আর ওই টেবিল থেকে এবার এই টেবিলে সার্ভ করা হয় খাবারগুলো। খুব সুন্দরভাবে খাবারগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। এরপর সুভদ্রা বলে, আচ্ছা আমরা কি এখানে উলু উলু দিতে পারবো? কৌশিকী বলে, সব কিছুর মাত্রা এরা ছাড়িয়ে যাচ্ছে। তার মধ্যেই দিব্যা সেন বসে পড়েছে খেতে। আর তখনই ওয়েটার বলে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এটা তো একটা রিচুয়ালস, আপনারা অবশ্যই উলু উলু দিতে পারবেন। এর মধ্যে উলু উলু দিয়েছে আর দিব্যা সেনও খাবারটা সবে মুখে দিয়েছে। আর সেই খাবার খেয়ে দিব্যা সেনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ম্যানেজারকে ডেকে বলে, এটা খাবার? হ্যাঁ খেয়ে দেখুন তো এটা খাবার কিনা, কি অবস্থা করেছেন রান্নাগুলোর, কোনটাতে নুন পোড়া, কোনটাতে ঝাল, আর পেটটাও ব্যথা করছে, আমার শরীরটা খারাপ লাগছে, আপনাদের রেস্টুরেন্টের খাবার একদম ভালো না। কিন্তু ম্যানেজারও চমকে যায় আর ভাবে এটা কি করে সম্ভব, আমরা তো ভালো খাবারই বানিয়েছি। অন্যদিকে হাত মেলাতে থাকে মেনান আর এদিকে এই কাকুন।